আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ ব্যারাকপুর দোলপূর্ণিমার শুভ দোলযাত্রা রং উৎসব। কবিগুরু বসন্ত উৎসব শুধু রঙের খেলা নয়, ফাগুন মাসের আম্রকুলের সাথে সাথে দক্ষিণ সমীরণ কোকিলের কণ্ঠে কলতান। বসন্ত উৎসবের সম্পত্তির বন্ধন আবদ্ধ হয়ে মেলবন্ধনকে দৃঢ়তা করে। প্রভাতী বসন্ত জাগ্রত দ্বারে। মঙ্গলবার শুভ সূচনা দোলযাত্রার বসন্ত রঙিন উৎসবে সাংস্কৃতিক সম্প্রীতির মেলবন্ধনকে এক বর্ণাঢ্য সুসজ্জিত প্রভাত ফেরির আয়োজন করল নিউ ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কমিটি। পশ্চিম মাসুন্দা দেবাশিস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে নাচে গানে কবিতায় রং বেরঙের আবির মুখরিত হয়ে ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় অলিতে গলিতে প্রভাত ফেরির আলোচনা আলোড়ন ফেলে দেওয়া হয়। এই ৮ থেকে ৮০ নাগরিকরা ওরা গৃহবধূ খোলদার খোল লাগলো যে দোদুল, বসন্ত এসে গেছে এই নীল দিগান্তে। কখনো বা অসাধারণ পরিবেশন কলাকুশলীদের মধ্যে, কখনো বা পৌরপ্রতিনিধির সুরেলা কণ্ঠে বিশ্বকবি বসন্তের কবিতার ছন্দ বেশ সবিলাল। রাস্তার অলিতে গলিতে ছোট থেকে বড়দের কপালে গালে আবির মাখিয়ে করজোড়ে নমস্কার, শুভেচ্ছা বিনিময়। ৮ নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি শিক্ষিকা শোভা রায়ের তত্ত্বাবধানে নাগরিক সম্মিলিত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এবং বর্ণাঢ্য প্রভাত ফেরির নজর কেড়ে নেয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, আজ বসন্ত উৎসব, এটা তো সম্প্রীতিরই মেলবন্ধন। তাই এই অনুষ্ঠানটিকে আমরা সুন্দরভাবে পালন করার জন্য আমরা ৮ নম্বর ওয়ার্ড কমিটির থেকে আমরা একটা প্রভাত ফেরি বের করলাম সকালবেলায়। সুন্দরভাবে সুসজ্জিত হয়ে প্রায় ১০০ জন মতো আমরা মানে আমাদের ৮ নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ সবাই মিলে আমরা দেবাশিস প্রাথমিক বিদ্যালয় থেকে রওনা হলাম। তো আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আমি আশা করব উত্তরোত্তর প্রতি বছর এইভাবে সবাইকে নিয়ে একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা এই ৮ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের মধ্যে একটা মানে সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ়ভাবে যাতে গড়ে তুলতে পারি, এটাই আমার ইচ্ছে। এই রঙের উৎসব শুধু রং মানে বাইরের রং নয়, এটা অন্তরের মধ্যে যে আমাদের মানে অন্তরকে আমাদের জাগিয়ে তোলা, সবার সঙ্গে সবার যে মেলবন্ধন তারই উৎসব, সেটাইকে আমি আরও সুন্দরভাবে পালন করার জন্য চেষ্টা করছি।
আপনার নাম?
শোভা রায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।